দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনারে। আমি আপনাদেরকে সরাসরি ইটিসি নিউজের মাধ্যমে সংযুক্ত করার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি যে পল্লী বিদ্যুৎ সমিতির যেই মহাসমাবেশকে কেন্দ্র করে কিন্তু আজকে 15 দিন যাবৎ এই পল্লী বিদ্যুৎ সমিতির যেই অবস্থান কর্মসূচি শহীদ মিনারে আজকে কিন্তু তারা 15 দিন যাবৎ এইখানে অবস্থান করছেন তাদের 7 দফা দাবি নিয়ে এবং তাদের চেয়ারম্যানের পদত্যাগ দাবি নিয়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যেই কেন্দ্রীয় শহীদ মিনারটি রয়েছে, এই শহীদ মিনারের সামনে কিন্তু তারা কিন্তু একটি সমাবেশের জন্য যেই স্টেজ বানিয়েছে সেইখানে কিন্তু তারা অবস্থান করেছেন এবং তাদের কিন্তু এখানে 7 দফা দাবি নিয়ে তারা কিন্তু এইখানে অবস্থান করছেন। এছাড়াও আমি আপনাদেরকে এক সাইড থেকে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে শহীদ মিনার চারোপাশে কিন্তু তারা কিন্তু তাঁবু স্থাপন করেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে এই শহীদ মিনারের এই যে মূল বেদির পাশেই কিন্তু তারা তাদের তাঁবু স্থাপন করেছেন এবং এই যে শহীদ মিনারের বাম পাশটা রয়েছে সেই পাশটাতেও কিন্তু তারা ডান পাশটা সেখানেও কিন্তু তারা তাঁবু স্থাপন করে আজকে 15 দিন যাবৎ অবস্থান করছেন এবং তারা কিন্তু এইখানেই থাকছেন, এখানেই খাচ্ছেন, এখানেই ঘুমাচ্ছেন এবং তাদের যে 7 দফা দাবি, 7 দফা দাবিটি এখন এক দফায় চলে এসেছে। তাদের দাবি হয়েছে তাদের চেয়ারম্যানের পদত্যাগ। এর পরবর্তীতে তারা তাদের যে 7 দফা দাবি আছে সেই দাবি নিয়ে তারা কথা বলবেন। এর আগে তারা কোনো ধরনের কথা বা সংলাপে যেতে রাজি নয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদ মিনার সামনের যে অংশটি রয়েছে সেই অংশটিতে কিন্তু তারা তাঁবু স্থাপন করে তারা কিন্তু এখানে থাকছেন। তারা প্রায় 45,000-এর মতো যেই পল্লী বিদ্যুৎ সমিতির যে সদস্য রয়েছে তারা কিন্তু এই পল্লী বিদ্যুতে তারা অবস্থান যে শহীদ মিনারের সামনে অবস্থান করতে দেখতে পাচ্ছেন। দর্শক, তারা কিন্তু 15 দিন যাবৎ কিন্তু একেবারে স্থায়ীভাবে এখানে থাকছেন। এখান থেকে তারা কোথাও চেয়ারম্যানের পদত্যাগ, তারপরে তাদের যে বাকি 6 দফা থাকবে সেই 6 দফা দাবি নিয়ে তারা কথা বলবেন। এবং তারা কিন্তু দর্শক, আমি আরেকটা সবার যারা কোরবানি দিবেন তারা কিন্তু এই স্থানটিতে কোরবানি দিবেন। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে যেই শহীদ মিনারটি রয়েছে এই শহীদ মিনারকে কেন্দ্র করে কিন্তু তারা কিন্তু শহীদ মিনার যে পিছনের অংশটা রয়েছে সেইখানেই কিন্তু তারা থাকছেন এবং ঘুমাচ্ছেন এবং তারা যে পশুটি কোরবানি দিবেন ছাগল, সেটিও কিন্তু তারা এখানে নিয়ে এসেছেন এবং তার পিছনে কিন্তু যে মাজার রয়েছে শহীদ মিনার পাশে সেইখানে কিন্তু তাদের একটি গরু আছে। দর্শক, আপনারা আমি সেটিও দেখানোর চেষ্টা করবো। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু একটি ছাগল দেখা যাচ্ছে এবং আমাকে একজন বলেছেন যে তাদের নাকি এখানে একটা মহিষ আছে এবং একটি গরু আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখানে আসলে তারা কোরবানির যে প্রস্তুতি নিচ্ছেন সেটি আমি আপনাদেরকে সরাসরি সংযুক্ত করার চেষ্টা করবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদ মিনারের যে পিছনের অংশটা রয়েছে সেইখানেও কিন্তু তারা তাঁবু নিয়ে তারা কিন্তু এখানে অবস্থান করছেন আজকে 15 দিন যাবৎ। তারা কিন্তু তাদের মধ্য থেকে যেমনটা আমাদেরকে জানিয়েছে যে তাদের যেই বিষয়টি এটি নিয়ে সরকার কিন্তু তেমন আমলে নিচ্ছেন না, যার ফলে কিন্তু তারা এইখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এইখানে থাকবেন এবং এমনটা আমাদেরকে জানিয়েছেন যতদিন লাগবে তারা ততদিনই এইখানে থাকবেন, যতদিন তাদের দাবি আদায় না হবে। দর্শক, আমি এর পরবর্তী আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে তারা যে ছাগলটি কোরবানি দেওয়ার জন্য, গরুটি কোরবানি দেওয়ার জন্য নিয়ে এসেছে সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেটি রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার যেই পিছনের অংশটা রয়েছে সেইখানে কিন্তু আসলে সেই গরুটি রয়েছে।
কোন নিউজ ভাই? ভাই কথা বলার ইচ্ছা ছিল ভাই।
আসতেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার সামনেই কিন্তু যেই পল্লী বিদ্যুৎ সমিতির যেই আন্দোলনকারীরা রয়েছে তাদের যেই গরুটি রয়েছে সেটি কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার ঠিক শহীদ মিনারের ঠিক পিছনের যে নিচের অংশটা রয়েছে সেইখানে কিন্তু তাদের যেই কোরবানির জন্য যেই নির্ধারিত গরুটি রয়েছে সেটি কিন্তু এখানে রয়েছে এবং তারা বলেছেন আরও গরু তাদের আসবে এখানে, যারা কোরবানি দিতে ইচ্ছুক তারা কিন্তু এইখানেই কোরবানি দিচ্ছেন, তাদের পরিবার পরিজন ছেড়েই কিন্তু তারা এই কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে অবস্থান করছেন। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পল্লী বিদ্যুৎ কর্মী সমিতির লোক রয়েছে তারা কিন্তু এইখানে আসছেন এবং তারাই কিন্তু এই গরুটির পরিচর্যা করছেন। আমি একজন পল্লী বিদ্যুৎ যেই সমিতির যে সদস্য রয়েছেন তার সাথে কথা বলবো। আচ্ছা, আপনাদের দাবির বিষয়টা একটু আমাদেরকে জানান, কি দাবি নিয়ে আসছেন এবং আপনারা যে ঈদের যে পূর্ব প্রস্তুতি নিয়ে দেখলাম যে গরু নিয়ে এসেছেন, এটার বিষয়ে আমাদেরকে একটু বলেন।
আমাদের মূলত দাবি 7টা। 1 নম্বর দাবি আমাদের চেয়ারম্যান স্যারকে অপসারণ করতে হবে। 2 নম্বর দাবি আমাদের সকল চুক্তিভিত্তিক লাইন শ্রমিক মিটারিরা যারা আছে তাদেরকে নিয়মিত করতে হবে। 3 নম্বর হচ্ছে আমাদের হয়রানিমূলক যে বদলিটা আমাদের প্রত্যাহার করতে হবে। 4 নম্বর আমাদের স্যারেরা বিনা কারণে বিনা অন্যায়ে তাদের চাকরিচ্যুত করা হয়েছে, তাদের চাকরিকে বহাল করতে হবে। 5 নম্বর বিষয়টা হচ্ছে আজ মানে অভিন্ন সার্ভিস কোড মানে আরবি এবং পিবিএস এক করতে হবে। আর 7 নম্বর হচ্ছে বিষয়টা হলো যে অস্থায়ী একটা বোর্ড তৈরি করতে হবে আরবি এবং সমিতি থেকে, তাদের অধীনে আমরা কাজ করবো যতদিন পর্যন্ত আমাদের এটা সঠিক সলিউশন আসেনি।
আচ্ছা, আমরা শুনলাম যে আপনাদের চেয়ারম্যানের পদত্যাগের বিষয় নিয়ে কথা হচ্ছে।
চেয়ারম্যান আমাদের হয়রানিমূলক বলতে করছে চেয়ারম্যানের পদত্যাগটা আমাদের প্রথম দাবি। আমরা চাই উনি সেনাবাহিনীর লোক, সেনাবাহিনীর এতে চলে যাক, ওনাদের আমরা কোনো আশ্বাস পাচ্ছি না। উনি আসেই আমাদের হয়রানিমূলক বদলি করতেছে। উনি মনে করছে যে আমরা বলি আমরা সেনাবাহিনীর লোক, যে আঙ্গুলে গুলি লাগলো আঙ্গুল কেটে ফেলাবো। আর আমরা যে সেক্টরে চাকরি করি আঙ্গুলে যদি বিদ্যুৎ ঢোকে পুরো শরীর ঢুকে যায়। উনি এই মনে করছে যে আঙ্গুল যে সেনাবাহিনী যেভাবে চালাবো পল্লী বিদ্যুৎ পিপিএস এভাবে চালাবো। উনি এই মনে করে এখন আমাদের প্রতি হয়রানিমূলক বদলি করতেছে। আমরা এই জন্য তার আমরা এই জুলুম অত্যাচার থেকে আমরা সেনাবাহিনীর মানে আমাদের চেয়ারম্যান স্যারের আমরা পদত্যাগ চাচ্ছি।
আচ্ছা, আপনাদের দেখলাম যে গরু নিয়ে আসছেন কোরবানি দেওয়ার জন্য, আসলে ঈদটা কেন আপনারা এখানে করার সিদ্ধান্ত নিচ্ছেন?
আমাদের মূল টার্গেট হয় চুক্তি নাই মুক্তি। সামনে আমাদের ঈদুল আজহা, এজন্য আমরা চাচ্ছি ঈদুল আজহার নামাজ এখানেও পড়বো। আমাদের যেহেতু কোরবানি আমাদের যাদের ফরজ, আমরা কোরবানি ঈদে সবাই আমরা শরীক হবো মুসলমান হিসাবে, এবং আমরা কোরবানিটা এখানেই দিব। এবং আমার জীবনকে কোরবানি দিতে রাজি আছি আমরা সবাই।
এখানে মোট কয়টা গরু আসছে?
এখানে আমরা মূলত এখন 4টা আসবে, এর মধ্যে একটা পৌঁছেছে, একটা খাসি পৌঁছেছে, আরও আসবে। প্রতিটা পিপিএস থেকে আমরা টাকা পয়সা উত্তোলন করে আমাদের বড় ভাইরা সব পাঠিয়ে দিচ্ছে। আমাদের বড় ভাইরা সবাই অ্যাক্টিভ। আমরা চাই এই আন্দোলন জিততে চাই, আমাদের উদ্দেশ্য একটাই, আমরা কিন্তু জিতবো, হয় মৃত্যু নাই
হয় মুক্তি।
মুক্তি।
Thank you. দর্শক, আমি আপনাদেরকে যেমনটা জানানোর চেষ্টা করলাম যে তারা তাদের যে 7 দফা দাবি রয়েছে সেই দাবিটি নিয়ে কিন্তু তারা যেই অবস্থান করছেন কেন্দ্রীয় শহীদ মিনার, এবং তারা কিন্তু তাদের যে পল্লী বিদ্যুৎ সমিতি থেকে তারা কিন্তু যে কোরবানির জন্য যে পশু নিয়ে এসেছেন এবং তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা আরও কিছু পশু এখানে আনবেন এবং তারা কিন্তু সেগুলো কোরবানি দেওয়ার এখানে প্রস্তুতি নেবেন এবং এখানে নামাজ আদায় করবেন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন। এবং যার ফলে কিন্তু তারা যেহেতু তাদের দাবি আদায়ের বিষয়টি এখনো সিদ্ধান্তে আসে নাই এবং পবিত্র ঈদুল আজহার যে ছুটি ঘোষণা হয়ে গেছে, যার ফলে তাদের দাবি আদায়ের বিষয়টা কিন্তু এখন অনিশ্চিত থেকে যাচ্ছে, যার ফলে কিন্তু তারা তাদের অবস্থান এবং তাদের যেই সমাবেশ সেটি থেকে কিন্তু তারা সরে আসছেন না। তার প্রেক্ষিতেই কিন্তু তারা এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এবং তারা কিন্তু এইখানেই থাকবেন এবং এইখানে তারা পশু কোরবানি দিবেন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদ মিনারকে কেন্দ্র করে কিন্তু শহীদ মিনারের চতুর্পাশে কিন্তু তারা অবস্থান করছেন এবং তারা কিন্তু প্রায় 45,000-এর মতো শ্রমিক রয়েছে সারা বাংলাদেশে। সকলের মধ্যে থেকে কিন্তু ম্যাক্সিমাম লোকই কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু এই যে শহীদ মিনারে কিন্তু সবাই আসছেন এবং তারা কিন্তু এইখানে অবস্থান করছেন এবং সমবেত রয়েছেন। দর্শক, আমি আরও একজন পল্লী বিদ্যুৎ সমিতির সদস্যের সাথে কথা বলবো এবং তাদের দাবি দেওয়া এবং তাদের যে অবস্থান কর্মসূচি সেটি নিয়ে আমি একটু জানার চেষ্টা করবো। আচ্ছা, আপনাদের দাবিগুলো কি কি দাবি নিয়ে আজকে আপনারা এই 15 দিন যাবৎ পল্লী বিদ্যুৎ সমিতির লোকজন অবস্থান করছেন শহীদ মিনারে?
আমাদের দাবি হলো মোট 7টা। তার ভিতরে প্রথম দাবি হচ্ছে যে আমাদের যে পল্লী বিদ্যুৎ বোর্ডের যে চেয়ারম্যান ওনার অপসারণ। কেন ওনার অপসারণ না হইলে আমাদের যে বাকি 6টা দাবি আছে তার বিঘ্ন ঘটাচ্ছে এই একমাত্র চেয়ারম্যান, ফেসিস্ট চেয়ারম্যান। আমরা চাচ্ছি যে আগে চেয়ারম্যান পদত্যাগ করুক বা বহিষ্কৃত হোক, তারপরে আমাদের দাবিগুলো সব যদি বহিষ্কৃত হয় তাহলে আমাদের দাবি সবগুলোই পূর্ণ হবে বলে আমরা আশা করতেছি। আর যতক্ষণ পর্যন্ত আশা না হবে, ততক্ষণ আশা পূরণ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা শহীদ মিনারে শান্তিপূর্ণভাবে কর্মসূচির অংশ হিসেবে আমরা এখানে অবস্থান করব আমাদের নেতৃবৃন্দর নির্দেশ মোতাবেক।
আচ্ছা, আপনারা দেখলাম যে এখানে যে পবিত্র মানে ঈদুল আজহাকে কেন্দ্র করে যে মানুষ পশু কোরবানি দেওয়ার জন্য দেখলাম যে গরু এবং ছাগল নিয়ে আসছে বা খাসি নিয়ে আসছে, এগুলো দেখা যাচ্ছে। আসলে আপনারা ঈদকে কেন্দ্র করে কেন এখানে অবস্থান করছেন?
না না, এখানে ঈদকে কেন্দ্র করে না, আসলে যখন মানুষের দেয়ালে পিঠ ঠেকে যায় তখন ঈদ বা সামনে যারা বড় ধরনের কিছু থাকলেও সেটা তখন আর বাধা হয়ে থাকে না। যেহেতু আমাদের চেয়ারম্যান আমাদের উপর যেভাবে নির্যাতন নিপীড়ন চালাইছে, এ একটা ঝড় বৃষ্টির দিনে এতগুলো লাইনম্যানকে একসাথে বদলি করছে, যেখানে এই বিদ্যুতায়িত হওয়ার সম্ভাবনা শতভাগ ঝুঁকি বাড়ি গেছে, ওইটাকে বিশেষ করে কেন্দ্র করে এরপরে আরও যে 7টা দাবি আছে আমাদের, প্রথম দাবি তো চেয়ারম্যানের অপসারণ, দ্বিতীয় দাবি জেলা প্রশাসক সম্মেলন 2025-এ যে গৃহীত সিদ্ধান্ত ওটা বাস্তবায়ন, এবং 3 নম্বর দাবি আমাদের এই চুক্তিভিত্তিক যত চুক্তিভিত্তিক লোক আছে তার ভিতরে মিটার রিডার আছে, meter reader cum messenger, line শ্রমিক এবং পোষ্য কোটায় নিয়োজিত কিছু কর্মকর্তা কর্মচারী আছে, তাদেরকে নিয়মিতকরণ। এরপরে আমাদের যারা সিনিয়র পার্সন যারা নেতৃত্ব দিচ্ছে এই আন্দোলনের স্যাররা, তাদের নামে যে মিথ্যা হয়রানিমূলক মামলা করা হয়েছে, এগুলো সহ মোট আমাদের 7টা দাবি, চাকরিচ্যুতদের চাকরি পুনর্বহাল সহ মোট যে 7টা দাবি, এই 7টা দাবি পূরণ করার জন্য আমরা গত 21 তারিখ থেকে এখানে অবস্থান করছি এবং সেটা আমাদেরকে ঈদ সামনে আছে এইটা নিয়ে আমরা চিন্তা করিনি, চিন্তা করেছি যে আমাদের উপর যেইভাবে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, আমাদের মুক্তি না হলে ঈদ তো হয়তো বেঁচে থাকলে আরও হবে, কিন্তু এই নির্যাতন নিপীড়ন থেকে না বের হওয়া পর্যন্ত আমরা ঈদ এখানে করব বলে আমরা প্রত্যেকে দৃঢ় প্রত্যয় নিয়ে এখানে আমরা অবস্থান করতেছি। এবং এখানে আমরা কুরবানি দেব, এটাও আমরা আশা করে আমরা কুরবানির পশু।
আপনারা মোট সদস্য কতজন? সদস্য কতজন আপনারা?
আমাদের পল্লী বিদ্যুৎ সমিতিতে মোট হলো 45,000 প্লাস মাইনাস।
এইখানে অবস্থান করছে কতজন?
এখানে বর্তমানে আমরা সবাই অবস্থান করতেছি, তবে গ্রাহক সেবা সচল রাখার স্বার্থে আমাদের কিছু কর্মী আছে যারা এখনো এই স্টেশনে আছে, তাদেরকে বাদ দিয়ে আমরা আর বাকি সবাই এখানে অবস্থান করতেছি।
স্টেশনে যে যারা
আপনাদের দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে আপনারা কি করবেন?
না, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। অবস্থানের যতক্ষণ পর্যন্ত না মানা হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
আর আমাদের কেন্দ্রীয় লিডাররা যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তের মোতাবেক আমরা চলব।
আর কেন্দ্রীয় লিডারদের সিদ্ধান্ত যেভাবে আসে আমরা ওইভাবেই এটা শতভাগ পালন করব, এই প্রত্যয় নিয়ে আমরা এখানে অবস্থান করতেছি।
দর্শক, আপনারা শুনতে পেলেন যে একজন পল্লী বিদ্যুতের যে গ্রাহক, যে পল্লী বিদ্যুতের যে একজন সমিতির সদস্য রয়েছে, তার থেকে আমরা জানার চেষ্টা করলাম যে তাদের দাবি এবং তাদের অবস্থান কর্মসূচি সম্বন্ধে, এবং তারা কিন্তু এইখানে অবস্থান করবেন এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এইখানেই থাকবেন। এবং তাদের পক্ষ থেকে এমনটা বলা হয়েছে যে জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কোনো কাজ তারা করবেন না, যার ফলে কিন্তু তারা 15 দিনেও তারা কিন্তু কোনো সড়ক অবরোধ করেননি এবং তারা কিন্তু এই পল্লী বিদ্যুৎ তারা সমিতির সদস্যরা তারা কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনার ছেড়ে তারা যাননি। এবং তাদের কথা হচ্ছে তাদের দাবি যতদিন আদায় না হবে ততদিন পর্যন্ত তারা কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনারে থাকবেন। এবং তারা পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করেও কিন্তু তারা কিন্তু এই স্থানটি ত্যাগ করেননি এবং তারা কিন্তু এইখানেই অবস্থান করছেন। তারা কিন্তু যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য রয়েছে তারা কিন্তু এইখানে কোরবানি দিচ্ছেন এবং পরিবারকে কিন্তু রেখেই কিন্তু এবার পবিত্র ঈদুল আজহা তারা এই কেন্দ্রীয় শহীদ মিনারে পালন করছেন। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে SM স্বাধীন।